ধরুন এখনই আপনার ফোনে একটা কল এলো আর ওদিক থেকে কেউ বলল আমি ব্যাংক সিকিউরিটি টিম থেকে বলছি, আপনার ইউপিআই এক্ষুনি ব্লক হয়ে যাবে। এবং এই টাইমে আপনি যদি একটা ভুল কথাও বলেন, নেক্সট 10 সেকেন্ডের মধ্যে আপনার টাকা উধাও হয়ে যাবে। কিন্তু আমি আজকে আপনাকে এমন 5টা লাইন বলে দেব, এমন 5টা কথা যেগুলো বললে Scammer আপনার তো কিছু ক্ষতি করতেই পারবে না, উপরন্তু আপনার এই কল কন্টিনিউ করতে পারবে না, সে নিজে থেকেই কেটে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বড় ভুল করবেন। তো চলুন শুরু করি। হ্যালো স্যার, আমি ব্যাংক সিকিউরিটি ডিপার্টমেন্ট থেকে বলছি। আপনার ইউপিআইয়ে সাসপিসিয়াস অ্যাক্টিভিটি ধরা পড়েছে। আপনি এখনই কোঅপারেট না করলে আপনার ইউপিআই আইডিটা ব্লক করতে বাধ্য হব। আপনার অ্যাকাউন্ট এক্ষুনি ব্লক হয়ে যাবে। এবার আপনি তো ভাবছেন কি হলো, আপনি বলবেন হ্যাঁ বলুন কি হয়েছে বলুন। ঠিক এই জায়গাটায় 90% মানুষ ভুল করে এবং স্ক্যামারদের কন্ট্রোলে চলে আসে এবং স্ক্যামাররা যখনই আপনি কথা বলা শুরু করেন তারা বিভিন্ন উপায়ে আপনাকে ঠকানোর চেষ্টা করে। আপনি যে কাজটা এই মুহূর্তে করবেন, আপনি সরাসরি জিজ্ঞাসা করুন যে আপনার নাম কি, আপনি কোন ব্যাংক থেকে বলছেন এবং আপনার আইডি নাম্বারটা বলুন। এক্ষেত্রে দেখবেন ম্যাক্সিমাম Scammer রাজি হয় না, তারা বিভিন্ন টালবাহানা করতে থাকে। কিন্তু আমি বলবো আজকের ডেটে স্ক্যামাররা যেহেতু আরও বেশি সচেতন, অ্যাক্টিভ হয়ে গিয়েছে, তারা জানে আপনি এই ধরনের কোশ্চেন করতে পারেন, সেই জন্য কোনো একটা ফেক নাম এবং ফেক আইডি কিন্তু আপনাকে জানাতে পারে। কাজেই আপনাকে যে কাজটা করতে হবে, নেক্সট যে কোশ্চেন সেটা আপনাকে করতে হবে। সে যখন নিজের আইডি দিতে রাজি না হবে তাহলে তো হয়েই গেল, কিন্তু যদি সে দিয়ে দেয় বা আর কিছু ডিটেলস বললো যাতে আপনার মনে হলো যে হ্যাঁ হতে পারে সঠিক, তখন আপনি যে কাজটা করবেন তাকে বলবেন ঠিক আছে আমি ব্যাংকের অফিসিয়াল যে নাম্বার সেখানে কল ব্যাক করছি। যখনই আপনি এই কথাটা বলবেন স্ক্যামাররা ভাববে, তারা কিন্তু কল এন্ড করতে চাইবে না, তারা বলবে না না থামুন, কলটা কাটবেন না, এটা খুব আর্জেন্ট বা এই জাতীয় কিছু বলে আপনাকে কল কাটতেই দেবে না। তখন আপনি আরও সচেতন হয়ে যাবেন যে একেবারে ফ্রড, কারণ স্ক্যামাররা কখনোই চায় না যে আপনি কল কেটে দিন এবং অরিজিনাল যে ব্যাংকের নাম্বার সেখানে কল করুন। আপনি তাকে ডাইরেক্ট বলুন, দেখুন আমি ফোনে কখনোই ওটিপি, পিন বা সিভিভি এই জাতীয় নাম্বার দিই না, আমি দরকার হলে ব্যাংকে যাচ্ছি। তখন তারা কিন্তু বলবে যে এটা খুব আর্জেন্ট, আপনি সময় নষ্ট করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে, পরে রিকভারি করতে অসুবিধা হবে। আপনি এক্ষেত্রে কোনো কর্ণপাত করবেন না, দরকার হলে ফোনটা কেটে দিন, কিংবা এই কথা শোনার পর দেখবেন Scammer নিজে থেকেই ফোনটা কেটে দিচ্ছে। এরপরও যদি কথা এগোয়, আপনি যেটা বলবেন সেটা দেখুন। এখানে একটা কথা মনে রাখবেন যে একটা রুলস রয়েছে, আপনি যখনই ওটিপি দেবেন, অন টাইম পাসওয়ার্ড, এটা সম্পূর্ণ আপনার নিজস্ব, যখনই এটা আপনি কাউকে দেবেন বা সিভিভি নাম্বার আপনি কাউকে দেবেন, জানবেন গেম ওভার, আপনার অ্যাকাউন্ট কিন্তু খালি হওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। কাজে সতর্ক আপনাকে হতেই হবে। আপনি তাকে বলুন, দেখুন আপনি যে কথাগুলো বলছেন সেটা মেল আকারে বা SMS আকারে আপনার যে অফিসিয়াল ডোমেন রয়েছে, ব্যাংকের ডোমেন রয়েছে, সেখান থেকে আমাকে পাঠান, আমি তার রিপ্লাই দেব। তখন সে বলবে সার্ভার বিজি বা ডিনাই করার চেষ্টা করবে, অন্য কথা ঘোরানোর চেষ্টা করবে। আপনি বুঝে যাবেন যে পুরোপুরি ফ্রড লোক আছে। এবং ফাইনাল লাইন, যেটা বলার পর Scammer নিজে থেকেই ফোনটা কেটে দেবে, আপনি তাকে ডাইরেক্ট বলবেন, দেখুন এতক্ষণ আমি সহ্য করেছি, আপনার কলটা রেকর্ড করছি এবং আমি এই রেকর্ডটা সাইবার ক্রাইমে জমা দেব, সাইবার ক্রাইমে রিপোর্ট করছি। যখন এই কথাটা বলবেন বুঝে যাবে যে আপনার থেকে আর কিচ্ছু পাওয়ার তার নেই, কারণ আপনি একজন স্ট্রং মানুষ, আপনি পুরো সচেতন এবং আপনাকে ঠকানো অতটা সহজ নয়। বরং সে বেশি কথা বললে সে নিজেই সমস্যায় পড়তে পারে, সে নিজেই ট্র্যাকের মধ্যে আসতে পারে, সেই নাম্বারটা হয়তো আর পরবর্তীকালে ইউজ করতে পারবে না, সেই ভেবে সে আর কথা না বাড়িয়ে দেখবেন অটোমেটিক কলটা কেটে দিচ্ছে। এখানে তিনটে রেড অ্যালার্ট আপনার মাথায় রাখতে হবে সব সময়ের জন্য। প্রথম, যখন কেউ বলবে তাড়াতাড়ি করুন, তার খুব তাড়াতাড়ির প্রয়োজন, তখন ভাববেন যে এর ভেতরে একটা সমস্যা রয়েছে। যদি কল কাটবেন না এই জাতীয় কিছু বলে, তাহলে জানবেন এর ইন্টারেস্টটা অন্য লেভেলে, কারণ নর্মাল ওয়েতে কিন্তু এরকম কথা কোনো ব্যাংক অফিসার বা কোনো ইউপিআই এজেন্ট কেউ এই সমস্ত বলে না। কারণ যদি দরকার আপনার হয় তো আপনাকে ইনফরমেশান দিতে পারে মাত্র, আপনার সাথে বেশি কথা বলার ইন্টারেস্ট তাদের থাকে না। আর 3 নম্বর কারণ হচ্ছে যদি ওটিপি না দিলে অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে বা এই জাতীয় কিছু কথা বলে, তখন জানবেন এর 100% আপনার সাথে ফ্রড করতে চায়। একটা জিনিস মাথায় রাখবেন, ব্যাংক, ইউপিআই বা পুলিশ কখনোই আপনার থেকে কোনো রকম ওটিপি, পিন বা পাসওয়ার্ড বা লিঙ্ক এই জাতীয় কিছু চাইবে না। আপনাকে সচেতন হতে হবে, এই সমস্ত ব্যাপারে সজাগ থাকতে হবে। দেখুন, আপনি যদি বাইরে থাকেন তাহলে আপনার ফ্যামিলি মেম্বারদের এই ভিডিওটা Share করুন, কারণ তারা সচেতন হলেই আপনার অ্যাকাউন্টটা সুরক্ষিত থাকবে। তাছাড়াও আপনি নর্মাল বাড়িতেই থাকেন কিংবা আপনার মনে হচ্ছে এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে আপনার বন্ধু বান্ধব আত্মীয়দেরও সচেতন করার জন্য অবশ্যই একবার পাঠিয়ে দিন, কারণ আমরা সবাই যদি সচেতন হই তবে এই ফ্রড থেকে নিজেদেরকে রক্ষা করতে পারব। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।